এটা হচ্ছে আমাদের Theory of Equation বা সমীকরণ তত্ত্ব, এই চ্যাপ্টারের আরেকটা ক্লাস। আমরা তার আগে 7 নাম্বার ম্যাথ পর্যন্ত করাইছি, তো আজকে আমরা 8 নাম্বার ম্যাথ থেকে শুরু করব। আমরা আমাদের গত ক্লাসে ঠিক এইরকমই তিনটা ম্যাথ করাইছিলাম, যে যেখানের মধ্যে আমাদের একটা সমীকরণ দেওয়া ছিল, সমীকরণ দিয়ে বলছে ওই সমীকরণের মূল যদি এ বি সি বা আলফা বিটা গামা হয়, তাহলে এখানের মধ্যে তিনটা মূল দেওয়া ছিল, ওরকম মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানেও তো আমাদের এটাও সেম ম্যাথ। আমরা এই ম্যাথটা যদি শুরু করি তাহলে হচ্ছে আমরা যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখবো। আমাদের সমীকরণটা হচ্ছে x cube plus q x plus r সমান 0। আমরা জানি যখনই আমরা দেখব যে আমাদের এখানে সমীকরণটাতে এক্সের যে পাওয়ার সেই পাওয়ারের ক্রম ঠিক নাই, তাহলে আমরা ক্রম ঠিক করে নিব। আমরা জানি এক্স কিউব, এক্স কিউবের পরে এক্স স্কোয়ার আসে, তবে এখানে এক্স স্কোয়ার নাই, ওই জন্য আমরা এক্স স্কোয়ার বানাই নিব। X cube plus 0 into x square plus q x plus r সমান 0। এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। এখানে এক্স স্কোয়ারকে 0 দিয়ে গুণ করার ফলে আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল সেই সমীকরণের কোনো পরিবর্তন হয় নাই, সমীকরণটা যেমন আছে তেমনই আছে। তারপর হচ্ছে আদর্শ আকার হচ্ছে a x cube plus b x square plus c x plus d সমান 0। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা যদি এখন 1 আর 2 নম্বর সমীকরণের তুলনা করি তাহলে পাই এক্স কিউব আর এক্স কিউব বাদ দিলে এ সমান 1, বি সমান 0, সি সমান কিউ এবং ডি সমান আর। আমাদেরকে একটা সমীকরণ দিয়ে বলছিল ওই সমীকরণের মূলগুলো হচ্ছে এ বি সি হলে, তাহলে আমরা এখানে লিখব যে মূল আর সহগের সম্পর্ক হতে পাই a plus b plus c সমান minus b by a, a b plus b c plus c a সমান সি বাই এ এবং এ বি সি সমান মাইনাস ডি বাই এ। হ্যাঁ, আমাদের এই তিনটা জিনিস একটু মুখস্থ রাখতে হবে, কারণ আমরা এখানে দেখতেছি যে এক্স কিউব আছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাথগুলা সর্বোচ্চ পাওয়ার থেকে কিউব, তো যখনই আমরা কিউবের ম্যাথ দেখবো তখনই আমরা ঠিক এই জিনিসগুলো লিখে দিব। তো আমাদের এই তিনটা জিনিস একটু মুখস্থ রাখতে হবে। A plus b plus c সমান minus b by a, a b plus b c plus c a সমান সি বাই এ এবং এ বি সি সমান মাইনাস ডি বাই এ। তাহলে হচ্ছে বি এর মান হচ্ছে 0, 0 বাই সামথিং মানে হচ্ছে 0, সি এর মান হচ্ছে কিউ, এ এর মান হচ্ছে 1, তো কিউ বাই 1 মানে হচ্ছে কিউ, আর এটা হচ্ছে সূত্রের মাইনাসটা মাইনাসের মতো থাকবে, ডি এর মান হচ্ছে আর, আর এ হচ্ছে 1, তাহলে হচ্ছে মাইনাস আর বাই 1 মানে হচ্ছে মাইনাস আর।
তাহলে আমরা এখান থেকে আমরা এখানে পাইছিলাম কত, a plus b plus c সমান 0। এখান থেকে চাইলে আমরা এরকম করেও লিখতে পারি, এ প্লাস বি সমান minus c, b plus c সমান মাইনাস এ এবং সি প্লাস এ সমান মাইনাস বি। তো আমাদের এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণের মধ্যে আমরা বলছে এই সমীকরণের মূলগুলো যদি এ বি সি হয় তাহলে এই তিনটা মূল বিশিষ্ট একটা সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখন ধরে নিব, আমরা লিখব মনে করি বা ধরি ওয়াই সমান, প্রথমে যে মূলটা সেটা আমরা ধরে নিব ওয়াই সমান b by c plus c by b। তাহলে বি আর সি যদি লসাগু নিই বি সি, তাহলে এটা হচ্ছে b square plus c square. তাহলে আমরা যদি উপরে a plus b whole square সূত্রে b square plus c square সমান b plus c whole square minus 2bc, আর নিচে আছে b c, b plus c এর মান হচ্ছে minus a whole square minus 2bc divided by bc। এখানে হচ্ছে a square minus 2bc divided by bc। এবার যদি আমরা উপরে আর নিচে দোনোখানে যদি এ কিউব দ্বারা গুণ দিই, তা সরি শুধু এ দিয়ে গুণ দিই, তাহলে হচ্ছে a cube minus 2abc divided by abc। তাহলে আমরা জানি যেহেতু এখানে এ বি সি এগুলো হচ্ছে একটা মূল, তাহলে আমরা এখানে এ এর জায়গায় কি বসাবো, আমরা এ এর জায়গায় এক্স বসাবো। তাহলে এ কিউব যেটা আছে ওটা শুধু এখানে এ এর জায়গায় এক্স বসাবো, তো এখানে যেটা এ কিউব সেটা এক্স কিউব হবে, টুটা টুর মতো থাকবে। আমরা এখানে এ বি সি এর মান কত পাইছিলাম, এ বি সি এর মান পাইছিলাম মাইনাস আর, তাহলে এ বি সি এর জায়গায় দিব মাইনাস আর, আর এখানে নিচের এ বি সি এর জায়গায়ও মাইনাস আর। এটা হচ্ছে আমরা ওয়াই সমান পাইছিলাম, তাহলে এখানে হচ্ছে ওয়াই সমান x cube plus 2r divided by minus r। এটাকে যদি আমরা এরকম x cube plus 2r সমান কত মাইনাস আর ওয়াই, তারপর যদি একটু সুন্দর করে লিখি x cube plus r y plus 2r সমান 0। তাহলে আমরা এখানে লিখব এখন আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটা হবে আমাদের এক নাম্বার সমীকরণ, x cube plus q x plus r সমান 0, এটা হবে আমাদের এক নম্বর সমীকরণ। আর এদিকে নিচে যেটা পাইছি ওটাকে দিব আমরা দুই নম্বর সমীকরণ, x cube plus r y plus 2r সমান 0, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে এখন যদি আমরা এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বাদ দিই তাহলে হবে x cube plus q x plus r, এটা থেকে বাদ দিব কোনটা, x cube plus r y plus two r সমান জিরো, এটা বাদ দিব। তাহলে যদি বাদ দিয়ে এক্স কিউব আর এক্স কিউব চলে যাবে, তাহলে এটা থাকবে q x minus r y plus এর আর মাইনাসের টু আর। তাহলে আমরা এখানে এক্স এর মান কত পাইছি, এক্স এর মান হচ্ছে এক্স সমান r into y plus one divided by q. তাহলে আমরা এখানের মধ্যে এক্স এর যে মানটা পাইছি সেটা আমরা এক নম্বর সমীকরণে বসাই দিলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমরা এক্স সমান কত পাইছিলাম সেটা, আর এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণে এক্স এর জায়গায় যদি আমরা এটা বসাই দিই তাহলে হবে উপরের কিউ আর নিচের কিউ কাটাকাটি যাবে। তারপর আমরা জানি এখানের মধ্যে নিচে যেটা থাকে সেটা দিয়ে আমরা সবগুলাকে গুণ করে দিব। তো যদি গুণ করি তাহলে এখানে থাকবে x cube y plus r cube into y plus one whole cube, তারপরে এখানের মধ্যে থাকবে r q cube y plus one, আর এই আর এর সাথে যদি কিউ কিউব গুণ করি তাহলে এটা হবে q cube r q cube. তো আমাদের এখানে যে আরটা আছে ওটা এখানে আছে আর কিউব আর আর, তো এখানের মধ্যে আরটাকে যদি আমরা কমন নিই তাহলে হচ্ছে r square y plus one whole cube q cube y plus one plus r common নিলে কিউ কিউব। তো আরটা দিয়ে গুণ আকারে আছে, ওইদিকে হলে ভাগ আকারে চলে যাবে, জিরো বাই আর মানে হচ্ছে zero, r square y plus one whole cube. এটাকে চাইলে আমরা এরকম করেও লিখতে পারি q cube y plus q cube, আর এদিকে আরেকটা আছে q cube, r square y plus one whole cube plus এখানে আছে যদি আমরা কিউ কিউব কমন নিই, কিউ কিউব হচ্ছে ওয়াই প্লাস, এখানে হচ্ছে ওয়াই কিউব আর ওয়াই কিউব মানে টু Q cube plus Q cube মানে হচ্ছে টু কিউ কিউব, আর কিউ কিউব কমন নিলে হচ্ছে শুধু টু থাকে। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় ম্যাথের অ্যান্সার। তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে r square into y plus one whole cube plus q cube into y plus two is equal to zero। এটা হচ্ছে আমাদের সেই সমীকরণ, যে সমীকরণটা আমাদেরকে নির্ণয় করতে বলছিল। তো আমরা একটু আগে যে ম্যাথটা করাইছিলাম ওটা ছিল 8 নাম্বার ম্যাথ, এটা হচ্ছে 9 নাম্বার ম্যাথ। দোনোটা ম্যাথই সেম। একটা সমীকরণ দিয়েছে, সমীকরণ দিয়ে বলছে সমীকরণের মূল যদি আলফা বিটা গামা হয় তবে এত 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 মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। সমীকরণ নির্ণয় রিলেটেড ম্যাথ সবগুলাই সেম। তাহলে আমরা যদি এখন এই ম্যাথটা করি তাহলে প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখব। প্রদত্ত সমীকরণ x cube plus q x plus r সমান 0। তো আমরা জানি এক্স কিউবের পরে এক্স স্কোয়ার হওয়ার কথা, তবে এক্স স্কোয়ার নাই, ওই জন্য আমরা বানাই নিব x cube plus zero into x square plus q x plus r সমান 0। এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। তারপরে আদর্শ সমীকরণ হচ্ছে x cube plus b x square plus c x plus d সমান 0। তো প্রথমটাকে 1 নাম্বার, পরেরটাকে 2 নাম্বার দিব, তারপরে 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ তুলনা করে পাই এ সমান 1, বি সমান 0, সি সমান কিউ, ডি সমান হচ্ছে আর। আমাদেরকে বলছে একটা সমীকরণ দিয়ে এত সমীকরণের মূলগুলো যদি আলফা বিটা গামা হয়, তাহলে আমাদেরকে বলাই আছে মূলগুলো কত হবে, আলফা বিটা গামা। তাহলে আমরা লিখব মূল আর সহগের সম্পর্ক হতে পাই alpha plus beta plus gamma সমান minus b by a, alpha beta plus beta gamma plus gamma alpha সমান সি বাই এ, তারপরে আলফা বিটা গামা সমান মাইনাস ডি বাই এ। তো বি এর মান হচ্ছে 0, 0 বাই সামথিং মানে হচ্ছে 0, সি এর মান হচ্ছে কিউ, আর এ এর মান হচ্ছে 1, কিউ বাই 1 মানে হচ্ছে কিউ, মাইনাসটা মাইনাসের মতো থাকবে, ডি এর মান হচ্ছে আর, আর এখানে এ এর সমান হচ্ছে 1, মাইনাস আর বাই 1 সমান হচ্ছে কত, মাইনাস আর। তো আমরা এখানের মধ্যে পাইছিলাম কত, alpha plus beta plus gamma সমান 0। এখান থেকে চাইলে আমরা এরকম করেও লিখতে পারি, আলফা প্লাস বিটা সমান হচ্ছে minus gamma, beta plus gamma সমান হচ্ছে minus alpha, alpha plus beta, beta plus gamma, তারপর হচ্ছে গামা প্লাস আলফা সমান হচ্ছে মাইনাস বিটা।
তাহলে আমরা এখানের মধ্যে যে সমীকরণটা দেওয়া ছিল সেটাকে এখানে এক্স কিউব ছিল, এক্স স্কোয়ার ছিল না, ওই জন্য এক্স স্কোয়ার বানাইছি। বানানোর পরে আদর্শ সমীকরণের সাথে তুলনা করে এ বি সি আর ডি এর মান বের করছি। বের করার পরে আমরা জানি এখানে সমীকরণের ক্ষেত্রে মূল দেওয়া আছে কত, আলফা বিটা গামা। তো আলফা বিটা গামা থাকলেও জন্য আমরা জানি alpha plus beta plus gamma সমান minus B by A, alpha beta beta gamma gamma alpha সমান সি বাই এ, আর আলফা বিটা গামা সমান হচ্ছে মাইনাস ডি বাই এ। তো আমরা এখানে alpha plus beta plus gamma সমান যেটা 0 0 পাইছিলাম সেখান থেকে আলফা প্লাস বিটা সমান minus gamma, beta plus gamma সমান minus alpha, gamma plus alpha সমান মাইনাস বিটা, এরকম করে বের করছি। বের করার পরে আমরা এখানে যে তিনটা মূল দেওয়া আছে ওখান থেকে একটা সমান ওয়াই ধরে নিব। তো আমরা এখানের মধ্যে আলফা প্লাস বিটা সমান হচ্ছে মাইনাস গামা, আর এখানে পাইছি আলফা বিটা। তাহলে আমরা এখানে আলফা প্লাস বিটা সমান পাইছি মাইনাস গামা। তাহলে আমরা উপরে আর নিচে যদি গামা দ্বারা গুণ করি তাহলে এটা হচ্ছে মাইনাস গামা স্কোয়ার, আর নিচে হচ্ছে কত আলফা বিটা গামা। তো এখানে আমরা পাইছিলাম কত alpha beta gamma, alpha beta গামার মান পাইছিলাম মাইনাস আর, আমাদের উপরে আছে মাইনাস গামা স্কোয়ার, নিচে আমরা আলফা বিটা গামার মান কত পাইছিলাম মাইনাস আর। তাহলে আমরা আলফা বিটা গামার জায়গায় মাইনাস আর বসাই দিয়েছি, মাইনাস মাইনাস যদি বাদ যায় তাহলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি ওয়াই সমান gamma square divided by R. হ্যাঁ, তো এখানের মধ্যে আমরা জানি আলফা বিটা গামা এগুলো হচ্ছে মূল, তো জন্য আমরা আলফা বিটা গামার পরিবর্তে এক্স বসাই দিব। তাহলে এখানে হচ্ছে এটা এক্স স্কোয়ার সমান আর। তাহলে আমরা এখানে এক্স এর মান কত পাবো, এক্স সমান রুট আর ওয়াই। আমরা এক্স সমান যে রুট আর ওয়াই পাইছি সেটা আমরা এক নম্বর সমীকরণে বসাই দিব। তাহলে আমরা এখানে এক্স is equal to যেটা রুট আর ওয়াই পাইছি সেটা আমরা এক নম্বর সমীকরণে বসাইছি। তো বসানোর পরে আমরা এখানের মধ্যে যেটা আর আছে ওটাকে যদি ওইদিকে পাঠাই দিই তাহলে এটা হচ্ছে মাইনাস আর হবে। আমরা এখান থেকে রুট আর ওয়াই কমন নিব, রুট আর ওয়াই কমন নিলে এটা হবে আর ওয়াই প্লাস কিউ, আর এদিকে হচ্ছে মাইনাস আর। তাহলে আমরা যদি এখন উভয় পক্ষে বর্গ করে দিই তাহলে হচ্ছে R Y R Y plus Q whole square, আর এদিকে হচ্ছে আর স্কোয়ার। তো এখানে যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলি তাহলে আমরা এখানে দেখতেছি সবখানে আর আছে, ওই জন্য আমরা আরেকটা কমন নিব। আরেকটা যদি কমন নিই তাহলে হচ্ছে r square y cube plus two r q y square plus y q square minus r সমান জিরো। আটে দিয়ে গুণাকার আছে, ওইদিকে এগুলো ভাগ আকারে হয়ে যাবে। তাহলে আমাদের যে অ্যান্সারটা নির্ণয় করতে বলছে সমীকরণ, সেই সমীকরণটা হবে r square y cube plus two r q y square plus y q square minus r সমান জিরো। এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। তো আমরা আমাদের 9 নাম্বার ম্যাথ পর্যন্ত করাইছি, তো ওই জন্য এটা হচ্ছে 10 নাম্বার। আমি প্রশ্নগুলো লেখার সময় কোনটা কয় নাম্বার উদাহরণগুলো দিতে ভুলে গেছিলাম, আপনারা শুধু প্রশ্ন দেখিয়েন আর উদাহরণ এগুলো বইয়ের সাথে মিলাই নিয়েন। তো এখানে একটা সমীকরণ দিয়েছে, সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের মূলত্রয় যদি এ বি সি হয় তাহলে সামেশন এ স্কোয়ার বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। এটা একটু আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছিলাম সবগুলা ছিল সমীকরণ নির্ণয় রিলেটেড ম্যাথ, এখন একটা মান নির্ণয় টাইপের ম্যাথ আসছে। তাহলে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে ওটা আমরা লিখব 3x cube minus 2x square plus 1 সমান 0। এখানে যেহেতু এক্স কিউব এক্স স্কোয়ার কিন্তু এক্স নাই, ওই জন্য আমরা এক্স বানাই নিব। আদর্শ সমীকরণ a x cube plus b x square plus c x plus d সমান 0, এটা হচ্ছে 2 নাম্বার। তাহলে এখন যদি আমরা 1 আর 2 নাম্বার সমীকরণ তুলনা করি তাহলে হচ্ছে এ এর মান 3, বি এর মান হচ্ছে -2, সি এর মান হচ্ছে 0, ডি এর মান হচ্ছে 1। তাহলে আমরা এখানে 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ তুলনা করে এ বি সি ডি এর মানগুলো পাইছি। তাহলে আমরা লিখব মূল আর সহগের সম্পর্ক হতে পাই a plus b plus c সমান minus b by a, a b plus b c plus c a সমান সি বাই এ, তারপরে হচ্ছে এ বি সি সমান মাইনাস ডি বাই এ। তাহলে আমরা যদি এখন লিখি তাহলে এটা হচ্ছে 2/3, এটা 0 বাই সামথিং মানে হচ্ছে 0, আর এটার মান হচ্ছে -1/3। তাহলে আমাদেরকে এখানে একটা সমীকরণ দিয়ে বলছে সমীকরণের মূলদ্বয় যদি এ বি সি হয় তাহলে সামেশন এ স্কোয়ার বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন যদি আমরা সামেশন এ স্কোয়ার বি স্কোয়ারের মান নির্ণয় করি তাহলে এটা হচ্ছে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এগুলো হচ্ছে মানে ক্রম অনুসারে চলবে আর কি। হ্যাঁ, যদি এটা এ স্কোয়ার বি স্কোয়ার হয় তাহলে এটাকে আমরা এরকম করে লিখতে পারি summation a square b square মানে a square b square plus b square c square plus c square a square. হ্যাঁ, a b b c c a, সবসময় সবসময় এরকমই হবে, যেটা সামেশন এ বি, সামেশন এ বিকে আমরা এরকম করে, সামেশন মানে হচ্ছে যোগফল, সামেশন এ বি মানে হচ্ছে A B plus B C plus C A. তো এখানে যেটা হচ্ছে A plus B plus C, ওটাকে আমরা এরকম করে লিখতে পারি, সামেশন এ সমান A plus B plus C. হ্যাঁ, আমাদের কোনটার পরে কোনটা এগুলো একটু খেয়াল রেখে রেখে ম্যাথ করতে হবে। সামেশন এ মানে কত? সামেশন এ মানে হচ্ছে A plus B plus C, এর পরে বি, বি এর পরে সি। সামেশন এ বি মানে কত? A B B C C A, A B B C C A. Summation A square B square মানে হচ্ছে A square B square, B square C square, C square A square, মানে সবখানে নিয়ম একটাই, A B B C C A. সেগুলো একটু খেয়াল রেখে রেখে ম্যাথগুলো করতে হবে। তো summation A square B square মানে হচ্ছে A square B square plus B square C square plus C square A square. তো এখানে এটাকে আমরা এরকম করে লিখতে পারি, A B whole square plus B C whole square plus C A whole square. এখানে আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে এ প্লাস ক্লাস 9 10-এর সূত্র, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এখানের মধ্যে এটা হচ্ছে কি আমাদের কি, এটা হচ্ছে আমাদের পুরাটা এ, এটা হচ্ছে আমাদের পুরাটা বি, এটা হচ্ছে আমাদের পুরাটা সি। তো A square plus B square plus C square, হ্যাঁ এটা হচ্ছে আমরা এই তিনটাকে এক পাশে রাখবো আর এগুলাকে আরেক পাশে নিয়ে আসবো। তাহলে হচ্ছে কত, A plus B plus C whole square minus টুটা কমন নিলে A B plus B C plus C A সমান কত, A square plus B square plus C square. তা যেটা এখানে এ বি সেটাকে যদি আমরা এ ধরি, যেটা বি সি সেটাকে যদি আমরা বি ধরি, আর যেটা সি এ সেটাকে যদি আমরা সি ধরি, তাহলে আমাদের এই দুটো হচ্ছে কি বাইরের সূত্র, এগুলো হচ্ছে ম্যাথের অংশ না, এগুলো আমি এমনিতে বোঝার জন্য লিখছি। তাহলে আমরা কি পাই, A square plus B square plus C স্কোয়ারটাকে যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি A B plus, sorry A plus B plus C whole square, A plus B plus C whole square minus টুটা যদি কমন নিই তাহলে হচ্ছে A B B C C A. আমি আর একটু ভালো করে বোঝার জন্য এদিকে আমি লিখে দিই একসাথে। এখানে A B B C C A, A B সমান এ, বি সি সমান বি, সি এ সমান হচ্ছে সি। তা আপনারা একটু মনোযোগ দিয়ে মিলাই নিলেই হয়ে যাবে। তো এখানে A B plus B C plus C এর মান কত আসছে, A B plus B C plus C এর মান আসছে 0। তো এটা 0 স্কোয়ার মানে কত, 0 স্কোয়ার মানে হচ্ছে 0। আর এখানে 2টা কমন নিলে এখানে হচ্ছে কত, A B square C, A B square C, আর এটা হচ্ছে এ বি সি স্কোয়ার, আর এটা হচ্ছে এ স্কোয়ার বি সি। তো আমরা এখানে সবখানে এ বি সি আছে, তো জন্য আমরা যদি এ বি সি কমন নিই, তাহলে এখানে থাকে b plus c plus a, b plus c plus a। তো মাইনাস টুটা থাকবে, এ বি সি এর মান কত? এ বি সি এর মান হচ্ছে -1/3, এ বি সি এর মান হচ্ছে -1/3, আর এটা হচ্ছে a plus b plus c। হ্যাঁ, a plus b plus c এর মান কত? A plus b plus c এর মান হচ্ছে 2/3, 2/3। তো এবার যদি আমরা গুণ করে দিই, মাইনাসে মাইনাসে প্লাস, এদিকেও আছে 2/3, এদিকেও আছে 2/3, দুই দুগুণা চার, তিন তিরিক্কা নয়, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 4/9। তো আমরা এতক্ষণ পর্যন্ত ম্যাথ করছিলাম, ওগুলো ছিল সমীকরণ নির্ণয়ের ম্যাথ, এখন একটা মান নির্ণয়ের ম্যাথ পাইছি।